আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি আনকমন কিছু কাঠের মডেল, একদম new মডেলের কাঠ, অবশ্যই আনকমন। ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো দেখতে থাকেন। আমাদের এখানে আকাশমণি কাঠের তৈরি করা ফার্নিচার, বিছানা, পাশি, গোড়া। আপনারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করতে পারেন আমাদের মডেলগুলো যদি ভালো লাগে থাকে। আর যদি হয়তো আপনাদের কোনো মডেল পছন্দ থাকে তাও স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। ইনশাল্লাহ আপনারা বিশ্বাসতার সাথেই ঘরে বসে মাল পেয়ে যাবেন। আমরা যা বলবো তাই করব। আর যদি চলে আসতে চান তাহলে চলে আসুন, যাচাই করুন, তারপরে হয়তো কেনাকাটা করতে পারেন। Family furniture কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। তাহলে একবার চলে আসা দেখেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনাদের মনের মতো ডিজাইন। এই যে দেখতেছেন একদম আনকমন মডেল, একদম new মডেল। ভিডিওটার সঙ্গে দেখেন আর দেখতে থাকেন। আমাদের এখানে আরেকটা সুযোগ রয়েছে, যেখানে প্রত্যেকটা খাটের অংশই আমরা কিন্তু দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা অংশই দেখানোর চেষ্টা করি যে এখানে আসলে কোনো সমস্যা আছে কিনা, এখানে কোনো ঝামেলা আছে কিনা। প্রত্যেকটা কাঠে আপনারা দেখে নেওয়ার সুযোগ আছে। ভিডিওতে দেখেন আর বাস্তবে এসে দেখেন, দেখার সুযোগ রয়েছে। আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, এক পিস নেন আর যে কয় পিস নিতে চান নিতে পারবেন। যে ব্যবহার করার জন্য নিতে চান, ঘর সাজানোর জন্য নিতে পারেন, যে ব্যবসা করবেন ব্যবসা করার জন্য ইনশাল্লাহ আপনারা চলে আসতে পারেন। যে কোনো মডেল, যে কোনো আনকমন মডেলই নিতে চান ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের এই ঠিকানা চলে আসুন, ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা, এই ঠিকানা চলে আসুন, তারপরে হয়তো যাচাই করে কেনাকাটা করুন। ইনশাল্লাহ আপনারা যেখান থেকে অর্ডার করেন বিশ্বাস্ত সাথে পেয়ে যাবেন মাল। যাই হোক, ভিডিওটা পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।